মোহাম্মদ নামের একটা লোক মক্কা থেকে মদিনায় আসবে, ওদের কাছে ওদের মা বাবা এমন ভাবে আল্লাহর নবীর বৈশিষ্ট্য বলা হতো, ওরা ভাবতো মোহাম্মদ কতই না ভালো মানুষ, মোহাম্মদ কতই না চরিত্রবান মানুষ, মোহাম্মদ কতই না উত্তম মানুষ।
নামের একটা লোক মক্কা থেকে মদিনায় আসবে, ওদের কাছে ওদের মা বাবা এমন ভাবে আল্লাহর নবীর বলা হতো, ওরা ভাবতো মোহাম্মদ ভালো মানুষ, মোহাম্মদ কতই না চরিত্রবান মানুষ, মোহাম্মদ কতই না উত্তম মানুষ।
এই জন্য সব সময় যখন সকাল হতো, ওরা মদিনার ঘর বাড়ি ছেড়ে দিয়ে পাহাড়ের কাছে আসতো আর দেখতো দূর থেকে কোনো উট দেখা যায় কিনা, কোনো মানুষ আসতেছে দেখা যায় কিনা।
সময় যখন মদিনার ঘর বাড়ি ছেড়ে দিয়ে পাহাড়ের কাছে আসতো, আর দেখতো দূর থেকে কোনো দেখা যায় কিনা, কোনো মানুষ দেখা যায় কিনা।
কেউ কেউ গাছের উপর উঠত, গাছের উপর উঠে উঠে দেখতো কেউ আসে কিনা।
কেউ কেউ গাছের উপর উঠতো, গাছের উপর উঠে উঠে দেখতো কেউ আসে কিনা।
সবাই যখন জিজ্ঞেস করত, তোমরা এত পাগল পারা হও কেন?
সবাই যখন জিজ্ঞেস করত, তোমরা এত পাগল পারা হও কেন?
কয়, আমরা কেবলমাত্র অপেক্ষমান ওই ব্যক্তির জন্য যেই লোকটা তামাম দুনিয়ার জন্য কিছু নয়, বরং দুনিয়ার জন্য সূর্যের চাইতেও বড় দামি।
আমরা কেবলমাত্র
সব সময় অপেক্ষা করত, সব সময় অপেক্ষা করত।
সময় অপেক্ষা করত, সব সময় অপেক্ষা করত।
আল্লামা ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, যেই দিন আল্লাহর নবী মদিনার ভিতরে ঢুকবেন, ও ভাই মনে করেন আপনি যখন বাড়িতে যাবেন, আপনার 4-5 জন সন্তান আছে, ওরা যদি শুনতে পায় বাবা আসবে, যেরকম পাগল হয়ে দৌড়ায়া রাস্তার মধ্যে দাঁড়ায়া থাকবে, বাবা আসবে, বাবাকে একটু দেখব, আগে আগে দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে।
আল্লামা ইবনু কাসির রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, যেই দিন আল্লাহর নবী মদিনার ভিতরে ঢুকবেন, ও ভাই মনে করেন যখন বাড়িতে যাবেন, 4-5 সন্তান আছে, ওরা যদি শুনতে পায় বাবা আসবে, যেরকম পাগল হয়ে দৌড়ায়া রাস্তার মধ্যে দাঁড়ায়া থাকবে, বাবা আসবে, বাবাকে একটু দেখবো, আগে আগে দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে কিনা?
থাকে কিনা? অনেক সময় এরকম থাকে।
অনেক সময় থাকে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার ভিতরে ঢুকবেন, ওই মদিনার ছোট্ট ছোট্ট শিশুরা আল্লাহর নবীর জন্য প্রতিদিন অপেক্ষা করত,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার ভিতরে ঢুকবেন, ওই মদিনার ছোট্ট শিশুরা আল্লাহর নবীর জন্য প্রতিদিন অপেক্ষা করত,
প্রতিদিন গাছের মধ্যে উঠে উঠে দেখত মোহাম্মদ কখন আসবে।
প্রতিদিন গাছের মধ্যে উঠে উঠে দেখতো মুহাম্মদ কখন আসবে।
মনে হয় যেন মোহাম্মদ ওদের কলিজার মানুষ, মোহাম্মদ ওদের জীবনের প্রাণ, এমন একটা ভাব হতো।
মনে হয় যেন মুহাম্মদ কলিজার মানুষ, মুহাম্মদ প্রাণ, এমন একটা ভাব হতো।
অনেক দিন ধরে আসতেছে না, অনেক দিন ধরে আসতেছে না, হঠাৎ একদিন খবর এলো মদিনার মধ্যে শোরগোল পড়ে গেল, মক্কার সূর্য মদিনার ভিতরে প্রবেশ করতেছে।
অনেক দিন ধরে আসতেছে না, অনেক দিন ধরে আসতেছে না, হঠাৎ
আমার কথা না, আল্লামা ইবনু কাসির বলতেছেন, নবীজি যখন মদিনার এলাকার ভিতরে ঢুকলো, হাজার হাজার ছোট ছোট শিশুগুলো নবীজির চারপাশে ঘিরে ফেলছে। ছোট ছোট কচি কাচাগুলো, বয়স 5 বছর, 7 বছর, 6 বছর, 11 বছর, 12 বছর, সন্তানগুলো যায় আল্লাহর নবীকে ঘিরে ঘিরে আনতেছে। মুরব্বীরা আর কি যাবে, বড়রা কি যাবে, ছোট ছোট বাচ্চাগুলো নবীকে ঘেরাও করে ফেলেছে। নবীজি হাঁটতেছেন আর ছোট ছোট বাচ্চাগুলো আল্লাহর নবীকে মিছিলে মিছিলে মদিনার ভিতরে ঢুকাইতেছে। এই জন্য নবীজি মাঝে মাঝে বলতেন, আমি জীবনে কোনোদিন মদিনার ছোট্ট শিশুগুলোকে ভুলতে পারবো না, আমি কোনোদিন মদিনার ছোট্ট ছোট্ট শিশুগুলোকে ভুলতে পারবো না। ওরা আমাকে যত সুন্দর করে নিয়ে এসেছে, আমার বাবার বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে, আর মদিনার ওদের সাথে রক্তের সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই, চিনিও না। ছোট ছোট বাচ্চাগুলোকে জিন্দেগিতে কোনোদিন দেখি নাই, কিন্তু মদিনাতে যখন আমি ঢুকতেছি মনে হলো যেন সকলেই আমার একটা একটা সন্তান হয়ে গিয়েছে। আল্লাহর নবী এর মাঝে তাকিয়ে দেখলেন একটা লোক হাত পা খোঁড়া, প্যারালাইজড রোগী। সামারাতুল আওরাক নামক একটা কিতাব আছে, মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন সামারাতুল আওরাক উর্দু ভাষায়। এই কিতাবটার মধ্যে আছে, আল্লাহর নবী একদিকে তাকায়া দেখলেন একটা লোক, একটা ছোট্ট সন্তান, 12 অথবা 13 বছরের সন্তান, ছোট্ট ছোট্ট শিশুর কারণে সামনে আসতে পারে না, প্যারালাইজড রোগী। প্যারালাইজড হওয়া সত্ত্বেও নবীকে ভুলতে পারে নাই, দূরে থাকে না, বারবার নবীর কাছে আসবার চেষ্টা করে। আমার নবীর চোখটা ছিল এমন, সবসময় তাকাইতেন কেটা দুর্বল, ওর দিকে বেশি তাকাইতেন। নবীজি যখন হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে গেলেন, ওই সময় আল্লাহর নবী দেখলেন প্যারালাইজড ছেলেটা ওই কর্নারের মধ্যে বসা। আল্লাহর নবী এইভাবে ইশারা দিলেন, তুমি আসো।
প্যারালাইজড আস্তে আস্তে হামাগুড়ি দিয়ে আল্লাহর নবীর কাছে গেলেন, মাথাটায় হাত বুলিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ও ভাই, নবীর মাথা, নবীর হাত যার মাথায় লাগবে, দুনিয়া তো সফল, আখিরাত তো সফল করে দিবেন কে? জিজ্ঞেস করছে, তোমার ঘর কোথায়? কয়, হুজুর আমার ঘর ওখানে। তুমি আমাকে দেখছো নাকি? কয়, না ইয়া রাসূলুল্লাহ, দেখি নাই। তো এত পাগল হয়ে হামাগুড়ি দিয়ে কেন পিছনে পিছনে চলেছ? ইয়া রাসূলুল্লাহ, আমার সব সময় মনে হতো মুহাম্মদ মক্কা থেকে মাজলুম হয়ে মদিনায় ঢুকতেছে, মক্কার লোকেরা দেখতে পারে নাই মুহাম্মদকে। ওই লোকটাকে যদি জিন্দেগিতে একবার না দেখি তাহলে আমি কখনো সফল হতে পারবো না। কিছুদিন পরেই ছেলেটা মারা গিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে একদিন জিজ্ঞেস করলেন, ওই প্যারালাইজ ছেলেটাকে দেখতেছি না, প্যারালাইজ ছেলেটা কোথায় গেছে? সাহাবীরা খবর নিয়ে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ছেলেটা মারা গিয়েছে। নবীজি বলতেছেন, মদিনার ছেলেরা আমার এত পাগল, আমাকে এত ভালোবাসে, আর ওই ছেলেটা মারা গেছে, তোমরা আমাকে খবর দিলা না। ইয়া রাসূলুল্লাহ, ওই ছেলেটা তার মাকে দুইটা ওসিয়ত করেছে, মা আমি যদি মারা যাই তাহলে আমাকে দ্রুত দাফন করে দিও। আরেকটা ওসিয়ত করে যাই, মা আমি যদি মারা যাই আমার নবীকে খবর দিও না, খবর দিও না। কয় বাবা কেন, কারণটা কি? কয় নবীর কানে খবর যাবে আমি মারা গেছি, আমার জন্য কষ্ট করে আমার ঘরে আসবে, এটা আমি মরেও কোনোদিন শান্তি পাইতে পারি না। এটারে কয় ভালোবাসা রে ভাই, এটাকে বলে ভালোবাসা। নবীকে এত ভালোবাসেন, আল্লাহর নবী কথাটা শুনে আর থেমে থাকতে পারলেন না।
আল্লাহর নবী সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ছেলেটার কবর কোথায়? ইয়া রাসূলুল্লাহ, ওই যে ওই জায়গায় কবর। আল্লাহর নবী সেখানে গেলেন, দাঁড়িয়ে জানাজা পড়লেন। হানাফি মাযহাব অনুযায়ী কোন লোককে যদি জানাজা না দেওয়া হয় তাহলে 3 দিন পর্যন্ত জানাজা দেওয়া কবরের মধ্যে জায়েজ আছে। আবার এলাকার মধ্যে যদি মাটি ভালো হয়, মাটি অনেক এলাকার মাটি আছে শক্ত মাটি, লাশ সহজে পচে না, আছে না এরকম বালি এলাকায়? লাশ যদি দেরি হয় পচতে 5-7 দিন অথবা 1 মাস, যতদিন পর্যন্ত পচন ধরবে না যেই মাটিতে, ততদিন পর্যন্ত ওই মাটিতে কবরে জানাজা দেওয়া জায়েজ আছে। শর্ত হলো দুনিয়া থাকা অবস্থা যদি জানাজা না হয়। মাসলাটা বুঝছেন না আপনারা? এইবার আল্লাহর নবী কবরের পাশে দাঁড়ালেন, দাঁড়ায়া জানাজা পড়লেন। জানাজা পড়ানোর পর আকাশের দিকে তাকাইলেন, আল্লাহ ইন্নী রাদাইতু বিহাযাল মাইয়িত ওয়া আনতা তারদা আলাইহি, ওয়াল্লাহ আমি এই খবরওয়ালার উপর খুশি ছিলাম, তুমিও খুশি হয়ে যাও। দোয়া করছেন নবী, আল্লাহর কাছে এই দোয়া মাকবুল হতে পারে কি পারে না? সাহাবীরা পিছন থেকে কান্দে আর বলতেছে, আরে আল্লাহ, এই কবরের মধ্যে যদি ও না হয়ে আমি হইতাম, আমার জীবনটা ধন্য হয়ে যাইত। আল্লাহর নবীকে এত ভালোবাসতেন, এই জন্য আমার আল্লাহ কোরআনুল কারীমের 3 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার শুরুতে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আর কিছু করার দরকার নাই, আমার নবীকে ভালোবাসো, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো, তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। এই জন্য নবীকে ভালোবাসার দরকার আছে কি নাই? জোরে বলেন, দরকার আছে কি নাই? ইনশাআল্লাহ আজ থেকে একটা ওয়াদা করি, যতদিন জীবিত থাকব, আমি আজকে জুমার সময় বলেছি ভাই, যাই করি আর না করি কবর কিন্তু যাইতে হবে।
ভাই, করি আর না করি হবে, সন্দেহ আছে?
কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই।
নাই।
গরিব হই, বড় লোক হই, নাফরমান হই, আলেম হই, সাধারণ কেউ হই, কিন্তু অবশ্যই আমাকে কবরে যাইতে হবে।
হবে।
এই জন্য এই মুহূর্তে এই সময় একটু সিদ্ধান্ত নেই, যতদিন বেঁচে থাকি, যতদিন বেঁচে থাকি জবানের মধ্যে রূহ আসার পূর্বক্ষণ পর্যন্ত নবীকে ভালোবাসবো।
এই জন্য সময় একটু বেঁচে থাকি, মধ্যে
রাজি আছেন?
রাজি আছেন?
রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহকে দেখেন, আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও।
আল্লাহ তুমি আমাদেরকে